নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। প্রত্যেক দিনের মতো আবারও হাজির হয়ে গেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে বানাবো ডিম আর বেগুন দিয়ে একটি অসাধারণ রেসিপি। এই রেসিপিটা আপনারা ভাত, পরোটা, রুটি যার সাথেই খাবেন খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আমার মতো আপনারা এইভাবে একবার ডিম বেগুনের রেসিপিটা বানিয়ে দেখুন, মুখ ফেরাতেই পারবে না, এতটাই সুস্বাদু হয় এই ডিম বেগুনের রেসিপিটা। তো চলুন, প্রথমে আমি বেগুনগুলোকে কেটে নিচ্ছি। বেগুনগুলোকে আমি এইভাবে করে কেটে নিয়েছি। একটু বড় সাইজ রেখেই কিন্তু বেগুনগুলোকে কেটে নিতে হবে। এই লাল বেগুনটা নিলে কি হয়, এই লাল বেগুনটার তেলটা কম টানে। বাজারে সাদা বেগুনও পাওয়া যায়, তোমরা চাইলে সাদা বেগুনটা দিয়েও কিন্তু এই রেসিপিটা বানিয়ে নিতে পারো। আমি লাল বেগুন দিয়ে বানাচ্ছি মানে যে আপনাদের লাল বেগুন দিয়ে বানাতে হবে এমন কিন্তু কোনো কথা নেই। বেগুনটাকে কেটে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নেব। আর এদিকে আমি তিনটে ডিম নিয়েছি। তিনটে বেগুনের জন্য আমি এখানে তিনটে ডিম নিয়েছি। আপনারা ডিমটা বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। ডিমগুলোকে আমি ফাটিয়ে নিচ্ছি। এই রেসিপির জন্য ডিমটাকে প্রথমে রেডি করে নিতে হবে। আর ডিমটাকে ফেটানোর সময় খুব বেশি উপকরণের প্রয়োজন নেই, শুধু লবণ দিয়ে ডিমটাকে ফেটিয়ে রেখে দিতে হবে। দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ। লবণটাকে দিয়ে আমি ডিমটাকে ভালো করে ফেটিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। এটাকে পরে আমি ব্যবহার করব। উনুনটা ধরিয়ে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা সর্ষের তেল। আর চেষ্টা করবেন সর্ষের তেলে এই রেসিপিটা বানাতে। তেলের মধ্যে দিয়ে দিলাম লবণ আর হলুদ। লবণ হলুদটাকে দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। তেলটাও কিন্তু খুব ভালো মতো গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমি কেটে রাখা বেগুনগুলো। বেগুনগুলোর মধ্যে জল যাতে না থাকে সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। জলটাকে ভালো করে ঝাড়িয়ে নিতে হবে। লবণ আর হলুদ দিয়ে বেগুনটাকে একটু ভেজে নেব। খুব বেশি কড়া করে ভাজবো না, একটু নরম হয়ে গেলে কিন্তু এটাকে নামিয়ে নিতে হবে। বেগুনের কালারটা দেখুন কতটা লোভনীয় লাগছে দেখতে। এটাকে কিছু সময় ধরে হালকা আঁচে ঢেকে নরম করে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দেখুন দু মিনিট পর ঢাকনাটা খুলে দেখাচ্ছি কতটা নরম হয়ে গেছে বেগুনটা। আঁচটাকে একদম লোতে রেখেই কাজটা করতে হবে, নাহলে খুব তাড়াতাড়ি বেগুনগুলো পুড়ে যাবে। অনেকটাই বেগুনটা নরমও হয়ে গেছে, সেদ্ধও হয়ে গেছে। বেগুনটা কিন্তু আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি বেগুনটাকে তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা নরম করে তুলে নিয়েছি। এবার আমি যে তেলটা ছিল কড়াইয়ের মধ্যে সেই কড়াইতে দিয়ে দিলাম আমি রসুন থেতো করা, আদা থেতো করা। আমি এটাকে থেতো করে নিয়েছি, তোমরা চাইলে বেটেও নিতে পারো বা কুচিয়েও নিতে পারো। আর এখানে একটা বড় পেঁয়াজকে আমি এইভাবে করে ফালি ফালি করে নিয়েছি। পেঁয়াজটাকে দিয়ে ভালো করে ভেজে নেব।
পেঁয়াজ, আদা, রসুন যতক্ষণ না ভাজা হচ্ছে ততক্ষণ কিন্তু এটাকে হালকা আঁচে নাড়তে হবে। আদা রসুনের যেটা কাঁচা গন্ধ থাকে সেটা কিন্তু চলে যাবে কিছু সময় এভাবে কষে নিলে। এই ডিম বেগুনের রেসিপিটা একবার হলেও তোমরা বানিয়ে দেখো, ভাত, পরোটা, রুটি সবের সাথে খেতে ভীষণই ভালো লাগে। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি মিহি করে কুচিয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে দিয়েছি। আর একটা টমেটো দিয়ে দিলাম আর দুটো কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা যেমন খেতে চাইবেন সেই হিসেবে ঝালটা এখানে ব্যবহার করবেন। আমি কাঁচা লঙ্কাটা ব্যবহার করেছি, এরপরে একটু শুকনো লঙ্কার গুঁড়োও ব্যবহার করব, সেই জন্য অল্প পরিমাণে কাঁচা লঙ্কাটা দিলাম। আপনারা যদি গুঁড়ো লঙ্কাটা না দেন, শুধু কাঁচা লঙ্কায় করতে চান, তাহলে আর একটু লঙ্কার পরিমাণটা বাড়িয়ে দেবেন। পেঁয়াজ, টমেটো সব কিছু সুন্দরভাবে নরম হয়ে গেছে। এবার দিয়ে দিলাম হালকা একটু জল। খুব বেশি জল এখানে ব্যবহার করবেন না, অল্প একটু জল দিয়ে দিয়েছি। জল দিয়ে ভালো করে দু থেকে তিন মিনিট ফুটিয়ে নিয়েছি। এখানে একটু হলুদ গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে দু মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। দু মিনিট পর দেখুন এবার আমি ভেজে রাখা বেগুনগুলোকে ওপর থেকে দিয়ে দিলাম। বেগুনটাকে দিয়ে এইভাবে একটু নাড়াচাড়া করে নেব, আঁচটাকে অল্প রেখেই। এটা হতে থাক, আমি ওইদিকে ডিমটাকে ভেজে নিচ্ছি। এটাকে এদিকে হতে দিতে হবে। আবার অন্যদিকে আমি ডিমটাকেও রেডি করে নিচ্ছি। তোমরা চাইলে আগেও ডিমটাকে রেডি করে নিতে পারো। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে ঢাকনাটাকে দিয়ে ঢেকে দিচ্ছি। এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি সর্ষের তেল, তার মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ বেসন। বেসনটাকে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার দিয়ে দিলাম ফ্যাটানো ডিম। ডিমটাকে দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। এইভাবে ডিম আর বেসন দিয়ে আপনারা যদি এই বেগুনের রেসিপিটা বানান, দেখবেন যাকে খাওয়াবেন সে কিন্তু আঙুল চাটতে থাকবে আর সবাই জানতে চাইবে কিভাবে এই রেসিপিটা তুমি বানিয়েছো। এতক্ষণ পর্যন্ত যদি আপনারা আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে একটা লাইক করতে কিন্তু একদমই ভুলবেন না। ডিমটাকে আমি এইভাবে ভেজে নিয়েছি, ডিমটাকে আমি তুলে নিচ্ছি। এর থেকে একদমই ছোট করে ফেলা যাবে না, আর এর থেকে বড় রাখলেও হবে না। এইবার আমি ভেজে নেওয়া ডিমটাকে বেগুনের ওপর দিয়ে দিলাম। দিয়ে এটাকে দু থেকে তিন মিনিট নাড়াচাড়া করবো। খুব বেশি সময় লাগে না এই রান্নাটা করতে। হাতে পাঁচ থেকে সাত মিনিট থাকলে কিন্তু আপনারা ঝটপট এই রেসিপিটা বানিয়ে যে কাউকে খাওয়াতে পারেন। দেখুন রান্নাটা কমপ্লিট। এখানে আমি একটু ভাজা জিরের গুঁড়ো ওপর থেকে ছড়িয়ে দিলাম। তোমরা চাইলে এখানে একটু গরম মশলাও দিতে পারো। রান্নাটা কিন্তু আমার একদমই শেষের পথে। নামানোর আগে আমি জাস্ট এখানে একটু ধনেপাতা ছড়িয়ে নামিয়ে নেব। দেখুন নাড়তে নাড়তে কত সুন্দরভাবে বেগুনটাও একদমই পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে আর ডিমগুলো সুন্দরভাবে মশলার সঙ্গে ম্যারিনেট হয়ে গেছে। রেসিপিটা কিন্তু একদমই আমার তৈরি হয়ে গেল। এবার এটাকে ওপর থেকে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে নামিয়ে গরম গরম ধোঁয়া ওঠা ভাত বা পরোটা, রুটি সবের সাথে আপনি পরিবেশন করতেই পারেন। খেতে কিন্তু দুর্দান্ত লাগে। বাড়িতে কিছু না থাকলে বেগুন আর ডিম দিয়ে এই রেসিপিটা আপনি ঝটপট বানিয়ে নিতে পারবেন। দিয়ে দিলাম আমি ধনেপাতা কুচি। ধনেপাতাটা দিলে এর ঘ্রাণটা কিন্তু খুবই সুন্দর হয়।
ধনে পাতাটাকে দিয়ে আমি এক মিনিট মতো সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। রান্নাটা আমার একদমই শেষ। এটাকে নামিয়ে পরিবেশন করে দেখাচ্ছি আপনাদের কেমন হয়েছে। আমি এটাকে নামিয়ে নিয়েছি, পরিবেশন করে দেখাচ্ছি আপনাদের কেমন হয়েছে দেখতে। দেখুন, দেখতে কিন্তু দুর্দান্ত হয়েছিল বন্ধুরা, খেতেও দারুণ হয়েছিল। আমার এই রেসিপিটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে আপনার সুন্দর একটা মতামত জানিয়ে পাশে থাকার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি পুরনো বন্ধু হয়ে থাকুন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আর এতক্ষণ পর্যন্ত সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আবারও কোনো দিন আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।